অনির্বাণ, আজকের দুর্দান্ত একটা ম্যাচ দেখলাম। সেমিফাইনালের রাস্তা পাকা করতে গেলে পরের ম্যাচটা বাংলাকে জিততেই হবে, আর মণিপুর প্রতিপক্ষ হতে পারে যদি পরের ম্যাচের কাঁটা টপকে নেয়। কি বলবেন পুরো বিষয়টা নিয়ে?
আপাতত পাখির চোখ হলো চণ্ডীগড়। আমার বাংলার খেলা দেখে যা মনে হচ্ছে, এই ফুটবলটা যদি আমরা খেলতে পারি তাহলে চণ্ডীগড় কোনো ইস্যু হবে না। এবং সব জায়গাতেই যখন ন্যাশনাল কম্পিটিশন ফাইনাল রাউন্ড খেলছো, তার মানে তুমি ভারতবর্ষের সেরা টিমগুলোর বিরুদ্ধে খেলছো, তো কম্পিটিশন থাকবেই। আমরা যদি আমাদের ফুটবলটা যেরকম খেলছি সেই ফুটবলটা খেলতে পারি, আমার মনে হয় বাংলার এগিয়ে যেতে কোনো অসুবিধা হবে না।
আচ্ছা, বারে বারে আমরা দেখেছি santash trophy হোক বা আইএফএ যেগুলো হোস্ট করেছে সেগুলো থেকে একটু ব্যর্থতাই বেশি এসছে, মন খারাপ হয়েছে সমর্থকদের। তবে এই একটা সুযোগ রয়েছে আরো একটা
আইএফএ বহুদিন santash trophy হোস্ট করেনি, ন্যাশনাল ওমেন্সটা করেছে।
করেছে।
আমরা প্রিলিমিনারি ফেজের একটা অংশ করেছিলাম এবং এটা করেছি।
হুম।
তো দেখুন, আমরা আশাবাদী, টিমটা অনেক দিন ধরে একসাথে আছে, প্র্যাকটিস পেয়েছে, টিম স্পিরিটটা ভালো রয়েছে, প্লেয়ারদের মধ্যে বোঝাপড়াটা খুব সুন্দর। আমরা যে খেলা দেখছি সাতটা আটটা দশটা করে পাস করছে বাচ্চারা। তো আমার মনে হয় যদি এই খেলাটা ধরে রাখা যায় তাহলে আগামী দিনে একটা ভালো কিছু আমরা আশা করতে পারি।
আচ্ছা, সম্প্রতি একটু আগেই আলোচনার বিষয় ছিল বা হচ্ছিল যে ভারত আর কুয়েতের যে ম্যাচটা রয়েছে যুবভারতী আইএফএ হোস্ট করছে, সেই বিষয়ে যদি একটু কিছু বলেন, মানে কি রকম?
ছ তারিখ ম্যাচ, সবার কাছে আবেদন থাকবে মাঠে আসবার জন্যে খেলায় এবং মাঠে থেকে ভারতকে চিয়ার করার জন্যে।
হুম
এই ম্যাচটা খুব গুরুত্বপূর্ণ ম্যাচ। এই ম্যাচটা যদি আমরা জিততে পারি তাহলে আমাদের নেক্সট রাউন্ডে যাওয়ার একটা সুযোগ থাকবে, নইলে এই ম্যাচটাতেই ভারত এলিমিনেট হয়ে যায়।
হুম
তো সবার কাছে আবেদন করব, মাঠে আসুন, বাংলাকে, বাংলা বলছি সরি, ভারতকে সাপোর্ট করুন এবং নেক্সট রাউন্ডে যেতে সাহায্য করুন।
যে আইএফএ যেহেতু হোস্ট, যুবভারতীতে আমরা দেখেছি একটা জলের সমস্যা রয়েই গেছে, তো সেই সব বিষয়ে মানে প্রচুর পরিমাণে ভারতীয় সমর্থক আসবে, কোনো কি চিন্তা ভাবনা করা হয়েছে?
এটা নিয়ে আমাদের কথাবার্তা চলছে এবং মন্ত্রীর সাথে এক রাউন্ড কথা হয়েছে, সেখানে আমরা জলের সমস্যার কথা বলেছি, উনি আশ্বাস দিয়েছেন যে এটা কীভাবে সলভ করা যায় সেটা দেখা হচ্ছে। এবং আমি আশা করছি যে এত বড় একটা ম্যাচ, এত মানুষ আসবে মাঠে, এই কোনো সমস্যাই সমস্যা হবে না।
হুম।
আমি শিওর যে আমরা বসে আলোচনা করলে মন্ত্রীর সাথে এবং পুলিশের সাথে এগুলো সব সর্ট আউট করা যাবে।
অনির্বাণদা, শেষ প্রশ্ন রাখবো। কিছুদিন আগেই আপনি একটা প্রোগ্রামে বলেছিলেন আইএফ এর যে অনুষ্ঠানটা, এআইএফ এর যে অনুষ্ঠানটা ছিল, সেখানে যে এই যে ওয়ারিয়ার টলিগঞ্জের গভর্নিং বডির কাছে আপিল করেছিল, তার একটা গভর্নিং বডির মিটিং, সেটা কবে হচ্ছে সেই বিষয়ে একটু আপনি আপনি বলেছিলেন খেলার মাঝেই হবে।
এখনো অবধি ডেট ঠিক এখনো ডেট ঠিক হয়নি, শিগগিরই হবে। ব্যাপারটা হলো পুরো অফিস বেয়ারাররা সবাই এত বড় একটা কর্মকাণ্ড চলছে, এনএফসি চলছে, যেখানে বারোখানা টিম এসেছে, তাদের থাকা খাওয়া, মেডিকেল ট্রিটমেন্ট, কেউ অসুস্থ হয়ে পড়লে সেটা দেখা, ইনজুরি হলে সে ঠিক আছে কিনা সেটা খোঁজ নেওয়া, এই পুরো দক্ষযোগ্যটা নিয়ে পুরো এন্টায়ার অফিস ব্যস্ত। তো এই মুহূর্তে ইমিডিয়েটলি মিটিং ডাকা সম্ভব হয়নি। আমি আশা করছি প্রিলিমিনারি রাউন্ডটা শেষ হয়ে গেলে তারপর হয়তো আমরা মিটিংটা ডেকে নেব।
Thank you অনেক।